1,20,000। 1.65 না
এটা একবার ছোট করে এটা দেখলাম
ভাই? এটা কত হয়েছে? এটা কত? 1.10। এই না না,
ঠিক আছে, 1.10। এটা
কত হলো ভাই? 1.60। 1,60,000।
মোবাইল নাম্বার দিয়ে রাখিলেন, কুরবানি বড় টাকা দেয়।
2,20,000 চাইছেন না?
আরেকটু দরকার ছাড়লাম আমাদের।
বলছি। আচ্ছা আচ্ছা, 1,60,000 টাকা দাম হইতেছে এটা না? 1,70,000 দাম চাই না? এটা খুব একটা বড় না কিন্তু, না
ছোট করে একটু বড় হইলে
না কিনছে না, দেখতেছে।
এটা দেখতেছি না।
1,70,000 চাইতেছে। এটা দেন তো, এটা 200। কত হইলে ছাড়বেন এটা? 2 লাখ চা
বলেন আপনার কত আছে বলার?
বলেন একজন।
বিষয় না
180। 180 হলে নিতে পারবেন।
এ কত হয়েছে এটা? কত কত? এটা ছোট গরু মানে অস্ট্রেলিয়ান। 1,80,000 চাইতেছে না? 1,80,000 চাইতেছে।
4.5 মন মাপে দিস.
1,20,000 বলছে, দেয় না এখনো।
আমরা তো মার্কেট আইছি, আমরা যদি দরকার ছাড়বেন।
ও 1,40,000 দাম হইতেছে না?
হ্যাঁ ঠিক আছে,
সমস্যা নেই, নাই।
কত চা?
65 চাইছে।
ও 1,65,000 চাইতেছে এটা না? এটা এটা 1,10,000 না?
কত বালা করে কোন এদিকে আয়ো, এদিকে আয়ো।
কত? 1,10,000 চাইতেছে এটা না?
পুরস্কারটা হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ খরচের গোয়াস থাকে না। খরচের গোয়াস একবার সমান থাকে।
ধরো
এটা কমন হইব? 4 মণ হইব? হ্যাঁ, 4 মণ হইব। 5 মণই তো যাইতে পারবে।
5 মণ করে 3 মণ হইব। 5 মণ, 5 মণ কইলে
180। বলেন। ওনারা দাম করতেছে দেখেন
1,80,000 চাইছে, 40 হইব না না? এটা কার এটা? না না, দেখেন তো এটা, এটা কত চান?
চাইতেছে 2,20,000।
বেচবেন কত? বেচার দাম কত? 2 লাখ 20।
2,20,000 চাইতেছে এটা।
1,25,000 লোন না? 1.25 হয় না?
না না,
দেন, 1.25 হইলে দেন। হয় না ভাই?
ও 1.30-এ দেবো না। 45,000 না?
কত?
ও সুন্দর হয়েছে, 45।
45 ভালো হয়েছে, লোক লাগতো না।
ভালো হয়েছে না? একদম সুন্দর হয়েছে।
ওই যে প্রথম ছিলাম না, ওইটাও 300 দিত না?
বড়টা। হ্যাঁ, এটা কোন? তা ভিতরে ঢুকেন, বাজারের ভিতরে ঢুকেন। সামনে আগাইতে
ও বলতেছে 6 মণ হবে,
মিসকেটের মাত্র তো সব হইতো না, আমরা পরে 60% দিকে 100তে 60, 100 কেজি হইলে 60।
2 লাখ টাকার উপরে চান না?
এই যে না ক্রস গরু
ছোট গরুর চাহিদা বেশি।
এই যে এমন নয় ছেলে একটা 50,000 টাকা, কত বড় না, নিচে কত? 95 করছে।
কইলে তাই না, একটু দাম চাইলে দিবেন তাহলে লয়ে যাবো। কত দিবেন কয়? বুঝছেন না আমি কই কইছি, দাম চাই তারবেন, অসুবিধা নাই। কয় নাম কয়? 30 দিই। দেখেন আপনি
2 লাখ চাইছে না, 1 লাখ 30 কইছে না।
তাহলে বেসেন কথা। তাহলে আমি চাইছি দিচ্ছেন আপনি? হ্যাঁ আপনি হ্যাঁ 40 75 দিন নিবেন, 70 দিন নিবেন। হ্যাঁ
না যা হাতে ছিল করেই ফেলছেন। 2.5 লাখ টাকা দাম চাইতেছে এটা না? কত বলছে ভাই?
80।
1 লাখ 80?
খালি 80 একটা।
80 না? 80,000 টাকা। 80,000 টাকা করে এটা।
55,000 টাকা।
1,55,000 দাম চাইতেছে।
খালি দিয়ে দিয়ে নাকি বাপ, খালি কি দিয়ে দিয়ে না না, এই এইসব করে খোলা মাংস নাই বাপ। একটু টিপ মাই দেন, একটু গায়ে টিপ মাই দেখেন, টিপ মাই দেন গরু।
লাস্ট 40 চাইতেছে না? লাস্ট 40, লাস্ট 40, 40 হলে বেশি হয়ে যা।
পেট মোটা
1 লাখ 10 কইছে না? 1 লাখ 10 দাম বলতেছে, দেখি দেয় কিনা।
ভালো লাগে না,
আপনি গরু নেবেন?
না আর বড় গরু দিয়েছি।
না না 30। এই আসতে, এটা 80,000। এই যে এটা 80,000 টাকা হচ্ছে। ক্রস ক্রস,
এটা দিয়ে পুরো ফিটিং করবো। দেন নাই নাই কে নাই খরচ।
এটা তো ক্রসই।
এই এই শুনেন, এটা বেচার দাম কোন? সেই কত
কত? 190।
ভলেন্টিয়ার ভাইরা, একটি গরু যেন হাসিল না করে বের হইতে পারে।
যেমন বলেন আপনারা।
এটা 1,80,000।
ভাই কত হয়েছে? কত? 1,19,000 না? 1,19,000। কি কোন 1,30,000 কইছে, দিবেন না? না
চাপ দেন।
বেচছেন বেচছেন ভাই? কত হয়েছে ভাই? কত হয়েছে?
মনে করেন আমরা একজনে 50 টাকা লইতাম। ওই বেটা ব্যবসা করে, হ্যাঁ ব্যবসা করে।
লাখ না? এটা 1 লাখ টাকা, 1 লাখ টাকা, 1 লাখ 1,60,000।
160, 160, 230।
230।
এ সব হয়েছে গো।
300।
এই এটা কত? এটা
2,30,000 চাইছে, 1,30,000 কইছে, দিচ্ছে না। কত চান? 210।
দাম হয়েছে ভাই, আমি খালি না না ও তো হয় না, দাম চাই কত? 200 চাইছেন 10, আমি
210 আর 220
আপনি চাইছেন 3 লাখ টাকা,
3 লাখ টাকা দাম 200।
2,10,000 চাইছে না?
তাইলে 10 আমরা 20
1,20,000 কইছেন।
বান দিও না।
ভাই কত হয়েছে না? কত?
1,86,500।
1,83,500। ও
কাকা শুনেন, আপনার আনছেন দুটা পয়সা লোক সীমিত লাভ রেখে করে দেন, যেন কিনা নিতে পারি। আমরা কিন্তু মানুষের মতন দাম করি না, 5 লাখ 6 লাখ 7 লাখ দেওয়ার মতন কইবেন লয়ে যান।
কত?
ওই দাম চাইছি, আমি দাম বলবেন, আমার ছেলের নাম রাখছি 48। হ্যাঁ
1,48,000। এটা কোন হিসাবে দিলেন?
পেট বড় তো
কাকা খরচ করে তো
দাম কইতেছে
যেটা কইতেছি এটা কথা
এটা কেমন দাম?
1,10,000 কইছেন না? 1,48,000 চাইছে, 1,10,000 কইছে।
আমি কাকার লগে
ও 1,20,000 কইছে, দিছে না? না কত? 1,23,000 ফাইনাল, 1,23,000। 1,23,000 দিয়ে দিয়েছে।
দিলে পেলাম দরকার লাখ টাকা দিলে আমার।
ঠিক আছে।
এই খালু।